তো hello friends, welcome to my another review video. তো আজকের ভিডিওটা হচ্ছে এইটা নিয়ে। এটা কি ফ্লিপকার্ট থেকে এসছে, এটা দেখতে কোথা থেকে দেখায়, এই যে এখানে ফ্লিপকার্ট থেকে এসছে এটা। তো কি এসছে সেটা তোমরা আগের ভিডিওতে কি দেখেছিলে, দুটো গ্যাস সিলিন্ডার এসেছিল, ওটা অ্যামাজন থেকে এসেছিল, দুটো একসাথে কিনে এটা অন্য জিনিস। তো নিশা এটা গেস করতে পারবে এটা কি জিনিস?
হ্যাঁ, অবশ্যই। কেন পারবো না?
গেস করো।
আমি পরে দেখছি কতটা ট্যালেন্টেড বলো।
আচ্ছা, ও গেস করতে অনেক টাইম লাগাচ্ছে, তো এত টাইম লাগালে হবে না, ভিডিওটা বেশি লং হয়ে গেলে তোমরা আবার দেখতে চাইবে না। তো এটা আমি বলে দিই কি জিনিস, বলার থেকে বেশি তোমরা পছন্দ করবে দেখতে। চলো দেখাই। এটা তোমার ওপেন বক্স ডেলিভারি ছিল বলে এটা কাটা, তাছাড়া আমি এখনো নিজেও পুরো খুলে দেখিনি। দেখা যাক। হ্যাপি বার্থডের মধ্যে দেখো, হ্যাপি বার্থডে। তো এটা কি লেখা, সে যা লেখা হোক দেখে নিও। তো সবার প্রথমে এরকম একটা বড় বাক্স, সেটা থেকে এটা এই একটা কি দিয়েছে, এটা কি ম্যানুয়াল টাইপের কি আছে এখানে দেখতেই পাচ্ছ, ম্যানুয়াল টাইপের কি আছে। এপাশে একটু ফটো আছে, চলো এসব আমাদের লাগবে না, এসব হাটা সাবন কি ঘাটা। তো এটা হচ্ছে মেন জিনিস। এটা দেখে তো বাক্স দেখে তো বুঝতেই পারছো যে অ্যাকচুয়ালি এটা কি জিনিস। এটা এখন খুলি।
ও, अब मैं समझा।
ওয়াও, প্যাকেজ, বাহ হেভি জিনিস দিয়েছে। দেখো ক্যাশব্যাক, ক্যাশব্যাক বলছে এখানে, বলছে এটা রিভিউ দিতে হবে ফ্লিপকার্টে এবং তার স্ক্রিনশট নিতে হবে, ফাইভ স্টার দিতে হবে। দেওয়ার পরে একটা নাম্বার দিয়েছে, ওই নাম্বারে এস এম এস করলে ওরা তিরিশ টু একশো টাকার ভিতরে একটা ক্যাশব্যাক ওরা পাঠাবে, ঠিক আছে? যেটা দেখি দেয় কিনা। এটাও ভালো জিনিস দিয়েছে, এটা লাগবে, এটা ফেলা যাবে না, এটা লাগবে। এটা তোমরা দেখতে থাকো যে জিনিসটা। তো একটা ভালো ব্যাগ দিয়েছে, এটা সুন্দর ক্যারি করার জন্য। এটা এরকমভাবে খুলতে হবে। টেনটেনা, ইয়ে, এইটা হচ্ছে সেই জিনিস যেটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো এইটা কেন অর্ডার করেছি তোমরা সবাই সেটা জানো, যে দার্জিলিং যাওয়ার প্ল্যান হচ্ছিলো, দার্জিলিং সিকিম, তার জন্য এটা কিনেছি। তো দেখা যাক এটা কি দেখি, আমি নিজেও জানি না কি দেখি বিষয়, এটা কেমনভাবে কি খোলে। এটা মনে হয় এইদিকে খোলে, হ্যাঁ এরকম। তো এটা এর উপরে কিছু রাখা যাবে, ধরো কিছু বানানোর জন্য এটা এরকম রেখে দিতে হবে। তো এটা ভালো কোয়ালিটিও ভালো, সুন্দর, কোনো চাপ নেই। ও আচ্ছা, পিছনেও দিয়েছে দাঁড় করানোর জন্য, একটা দুটো চারটে, বাহ ওয়াও, হেভি সুন্দর লাগছে দেখতে। ও আচ্ছা, এখানে আবার একটা জিনিস আছে, এখানে গ্যাস লাইটের বা কিছু ইউজ করতে পারেন অটোমেটিক। ভিডিওতে দেখা যাচ্ছে কি না, এখানে ফোকাস করে দেখাও। এখানে গ্যাস লাইট মতো এটা দিয়ে দিয়েছে, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এটা আলাদা আমার গ্যাস লাইটের কোনো দরকার পড়বে না, এটা এইখানে এরকম গ্যাস লাইটের মতো করলে এটা একটা আলাদা গ্যাস লাইট হয়ে যাবে, গ্যাসের যেটা থাকে ম্যাগনেটের। তো এই গেল, নিচে এরকম চারটে স্ট্যান্ড দিয়েছে, কোয়ালিটি খুবই ভালো।
সুন্দর কোয়ালিটি। এখন আর এইখানে যে যে গ্যাস সিলিন্ডারটা নিয়েছিলাম ওটা এখানে দিয়ে এটা দিয়ে বাড়িয়ে কমিয়ে করতে হবে। এটা পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে সেট আপটা দিয়ে কীভাবে কি করতে হয়। তো তোমরা তো দেখলে বিষয়টা, অ্যাকচুয়াল জিনিসটা হচ্ছে এই যে। তো জিনিসটা কেমন লাগছে বলো, আর এটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টে জানাবা। তো আর এটা যদি তোমরা পারচেস করতে চাও, এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ফ্লিপকার্টের, ওখান থেকে পারচেস করতে পারো। সুন্দর বাবা চাপ নেই, কোয়ালিটি ভালো, আমি নিজে বলছি তো কোয়ালিটি ভালো। এখন এটা ইউজ করে দেখতে হবে, আমি পুরোটা এখন ইউজ করিনি, জাস্ট এটা দেখতে শুনতে বা এমনি কোয়ালিটি ভালো লাগছে, কেমন কি আগুন জ্বলবে সেটা কোনো জানি না। তো তোমরা তো দেখলে। তো আজকের ভিডিওটা আমার এই অবধি। তা তোমরা কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে এবং কে কে নিচ্ছ সেটাও কমেন্টে জানিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।